এটা হচ্ছে সানডে চিড়িয়াখানার ভিড়। বাবারে বাবা। আর কি দিবি? নিয়ে টাঙ্ক দিয়ে এরকম ভাবে ধরে মুখে ঢুকিয়ে দিল না। Ready. Morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো রোববার উনত্রিশ তারিখ, এখন বাজে সাড়ে নটা। আমরা যাচ্ছি আজকে জুতে। এটা আদুর ফার্স্ট টাইম ভিজিট জুতে, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। নটায় বেরোনোর কথা ছিল, এখন সাড়ে নটা বেজে গেছে। কতক্ষণে বেরোনো যায় দেখি। তো আমি রেডি হয়ে গেছি, জাস্ট ব্যাগগুলো একটু গুছিয়ে নিই, তারপরে বেরাবো। দেখা হচ্ছে তোমাদের সাথে জুতে গিয়ে। এই হচ্ছে চিড়িয়াখানার অবস্থা রোববার দিন। উপরের স্কাইওয়াকটা পুরো ভিড়, জ্যাম। এটা হচ্ছে সানডে চিড়িয়াখানার ভিড়। বাবারে বাবা। ফাইনালি ঢুকে পড়েছি আমরা এখন চিড়িয়াখানায়। লাইন দিয়ে কত কিছু, লাইন দিয়ে কত কিছু করে ফাইনালি আমরা এখন ঢুকতে পেরেছি। হ্যাঁ, এক্সোটিক এন্ড ডিয়ার সেকশন। হ্যাঁ, হাতি কমপ্লিট হলো। মারা কই রে? মা কই? ওই যে ঘরে, ঘরের মধ্যে আছে বন মানুষ বসে আছে। ওই যে ঘরের পাশে।
এবার দেখতে পাচ্ছি শিম্পাঞ্জিকে।
ওই দেখ, ওই যে শিম্পাঞ্জি, ওই যে মুখ তুলছে, মুখ
দেখেছিস? ওই যে, ওই যে বসে রয়েছে, দেখেছিস?
ওই যে, যে হাত, ওই যে হাত দিচ্ছে, ওই যে আস্তে আস্তে ওই দেখ, ওই দেখ, ওই দেখ। চুমু খাচ্ছে কপালে, তুই যেমন খাস।
ওই দেখ, ওই দেখ, চলে যাচ্ছে হেঁটে হেঁটে, দেখেছিস? ওই যে ঘরের ভেতর ঢুকে গেল।
আচ্ছা, জেব্রা দেখেছিস?
কি বলতো?
তিনটে
জেব্রা কই?
গ্রিন ইগুয়ানা। বাবা, গরম এত লাগছে, ঠান্ডার তো কোনো না। ও হাঁটছে, দাঁড়ান এখন হাঁটছে। তো এবারে কয়েকটা দেখলাম, দেখার পরে এবার দেখি আবার ওদিকে যাই, প্রচুর ভিড় আছে। একজন বাবার সাথে হাত ধরে লাফাতে লাফাতে যাচ্ছে।
চিড়িয়াখানা তো আমরা ছোটোবেলায় সবাই গেছি, কিন্তু এখন কিন্তু চিড়িয়াখানা অনেক চেঞ্জ হয়েছে।
এতক্ষণ ধরে কোলে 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 ঘুরেছে, এবার একটু
তো চলো এই ভিডিওটাতেই তোমাদেরকে চিড়িয়াখানার কিছু ইনফরমেশন দিয়ে দিই।
হাঁটছে। তার মধ্যে আমি আজকে পরে এসেছি একটা এত বড় হিল জুতো, তাই আমার আজকে পায়ের অবস্থা খারাপ হবে।
প্রথমত বলে দিচ্ছি যে এখন তো প্রচণ্ড ভিড় হচ্ছে। আমরা সানডে গেছিলাম, দেখতেই পেলে যে তোমাদের কতটা ভিড় হয়েছে।
তো এখন তো ওই স্কাই ওয়াকটা যেটা করে দিয়েছে ওখান থেকে রাস্তা পার হতে হয়, তো সেই জন্য একটু গাড়ি ঘোড়ার ভিড়টা একটু কম হয়। তারপরে চিড়িয়াখানায় কিন্তু এখন অনলাইনেও টিকিট পাওয়া যাচ্ছে, অফলাইনে তো পাওয়া যায়, অনলাইনেও টিকিট পাওয়া যায়। পঞ্চাশ টাকা করে অ্যাডাল্ট, আর দু বছর থেকে পাঁচ বছর পর্যন্ত কিন্তু কুড়ি টাকা করে টিকিট। তো আমি অনলাইনেই টিকিট কেটে নিয়েছিলাম, এই জন্য টিকিটের ভিড়টা আমাকে ঠেলতে হয়নি। কিন্তু অনলাইনের টিকিটে ঢোকারও কিন্তু বেশ ভালো ভিড় ছিল, এই জন্য কিন্তু আমরা একটু তাড়াতাড়িও পৌঁছে গেছিলাম। চিড়িয়াখানায় কিন্তু এখন পার্কিংয়ের খুব ভালো ব্যবস্থা করেছে। তো যেখানে ধনধান্য অডিটোরিয়ামটা আছে, চিড়িয়াখানাটা একটু ক্রস করে বাঁ হাতে গিয়ে সোজা গিয়ে সম্পন্ন ক্যাফে, তার পাশে মানে ওই রাস্তাটা দিয়েই যেতে হবে। তো ওখানে কিন্তু ধনধান্যে যে অডিটোরিয়ামটা হয়েছে ওইখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা করেছে। তো যারা গাড়ি নিয়ে যাচ্ছ সেই নিয়ে কিন্তু কোনো চিন্তা করতে হবে না যে পার্কিংয়ের কোনো প্রবলেম থাকবে।
এবার এখন আমাদের রেস্ট নেওয়া হবে। আদু জুতো খোলো। আমরা খেতে বসেছি এখন একটা জায়গা পেয়ে।
আচ্ছা, এক একজন করে ধরো।
আমাদের মেনুতে আছে হচ্ছে আলুর দম, যেটা মাম্বির বাড়ি থেকে এসছে, পরোটা আছে মা করেছে, তার সাথে আছে ডিম সেদ্ধ।
ও ডিমটা ছাড়া রাজা, ডিমটা কোথায় আছে?
আর আদু এখন বসে খাচ্ছে রসগোল্লা। আদুর খাবার নিয়ে এসছি, আদু এখন আদুর খাবার খায়নি।
চিড়িয়াখানার টাইমিং তোমরা সবাই জানো, তাও বলে দিচ্ছি, সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
ঘুমাচ্ছে, খেয়ে দিয়ে উঠে এখন। এটা খালি ফক্স ঘরের ভেতর ঢুকে আছে। ওই যে দূরে ঘুমোচ্ছে একদম, এখানে পুরো গিজ গিজ করছে লোক। এ বেরিয়েছে ঘর থেকে।
এরকম চিড়িয়াখানার বাইরে প্রচুর স্টল ছিল, এখন কিন্তু সে সমস্ত তোমরা কিছুই দেখতে পাবে না, কারণ সেগুলো কিন্তু সবই তুলে দেওয়া হয়েছে। চিড়িয়াখানার গেটটাও দেখেছো কত সুন্দর করেছে। আর ভেতরে একটা ক্যাফেটেরিয়ার জায়গা আছে যেখানে তোমরা আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, জল, পিৎজা এগুলো পাবে। সেটা হচ্ছে তোমাদের বলে দিই, সেটা হচ্ছে তোমরা ঢুকে ডান দিক দিয়ে যদি যাও, প্রথমে হাতি দেখলে ওই ওই রাস্তাটার মধ্যে কিন্তু তোমরা এগুলো পাবে। আর সমস্ত পশু পাখি মোটামুটি আমরা দেখতে পেরেছি, খুব ভালো মজা করেছি। আর এত ভিড় ছিল এই জন্য আদুটা একটু দৌড়াদৌড়ি করতে পারেনি। তো I hope যে যে ইনফরমেশানগুলো দিলাম, তোমরা যদি বাচ্চাদেরকে নিয়ে চিড়িয়াখানা যাও সেগুলো তোমাদের জন্য হেল্পফুল হবে।
দেখ দেখ এদিক ওদিক দেখছে, এরা কারা আমাকে দেখতে এসছে। হ্যাঁ
দেখেছিস?
চলো, কি সুন্দর লাগছে দেখ। হ্যাঁ সামনে এসে সামনে এসেছে।
হ্যাঁ ছবি তুলে একটা জিরাফটার একটা ফটো তুলে সামনে
ঘাড় বার করে দিয়েছে দেখ,
ওই একটা আসছে,
ওই দেখ
কিচ্ছু কিচ্ছু
মাথা ঢুকিয়ে দিয়েছে দেখো।
বাবা ওইটাকে দেখ, ওইটাকে দেখ, সোজা
আদু এই সামনে দেখ একটা জিরাফ আসছে তো।
ওই যে ওই যে আসছে। আয় আয় বাবা তার কাছে আয়, বাবা তা ঘাস দেবে,
আয়, কি দিবি?
ঘাস দেবে।
ঘাস দেবো।
ওই তখন পাখিকে খাওয়াচ্ছিল সবাই, এমু পাখিকে, তখন বলছে ফটো তুললো না এরা।
হ্যাঁ এই যে তোর দিকে আসছে।
ও তোর কাছে আসছে তো।
আরে বাবা আজা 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 মেরা।
আয় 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 আয়, এই তো এই তো এই তো। এখানে একটা ফটো ফটো তোলার জায়গা করেছে, সব ছবি দেওয়া আছে, এবার ভালোভাবে দেখা যাচ্ছে।
সোজা তোমার সোজা দেখো, যে জানলায় জানলায় সিংহ দাঁড়িয়ে দেখো না, তোমার চোখে সোজা দেখো।
এলিফ্যান্ট
মাথাও ধরিনি তো,
কত কাছ থেকে
আমি ওকে ধরতে দেবে না আমাকে, জানো কি কাণ্ড, আমাকে ধরতে দেবে না।
কলা দিচ্ছে একজন, কলা দিয়েছে, ও উপর দিয়ে ছুঁড়ে কলা দিচ্ছে, খেয়ে নিয়েছে ও।
কোথা থেকে কলা দিয়েছে? ও ও কলা খেললো দেখ।
কলা খাবে? ও দিতে দেবে না তো। একজন দিল দেখলাম।
না
না খাবার দেওয়া বারণ।
হ্যাঁ কিছু হয়ে গেল।
হাতির হাতির পটির গন্ধ বেরোচ্ছে এখান থেকে।
ওই যে
ওই যে পটি করে রেখেছে হাতির পটি।
বাবা
এই দেখ দেখ কে খাচ্ছে খাচ্ছে, এই খেয়ে নিল
একে দে একটা, একে দে,
সঙ্গে সঙ্গে ফুট করে দেখ।
একে দে বাবা, একে দে বাবা, একে দে।
একে দে।
ওই যা বাবা দিয়েছে কলে
নিয়ে মুখে নিয়ে নিল।
কি দেখ ওর পিঠে কি নোংরা দেখ।
লাড্ডু কিভাবে খেলো? হ্যাঁ স্নান করা, স্নান।
স্নান করায় না কেন গো, পুরো নোংরা দেখো কি হয়ে আছে। আহারে রেখে কষ্ট লাগছে দেখ মুখ চোখটা। পাখি বাবারে বাবারে বাবা, কানটা গেল। এই বছরের মতো হয়ে গেল, আগামী পাঁচ বছরের মতো আমার চিড়িয়াখানা ঘোরা হয়ে গেল।
নাম নেবো না আমরা চিড়িয়াখানা।
পাঁচ বছরের চিড়িয়াখানা। এটা হচ্ছে এক্সিট গেটটা।
কোলাঘাট থেকে এসছেন আব্বাস লস্কর, আপনার।
চলো ঘোরা শেষ, বাড়ির পথে যাই। আদু ঘুমে ঢুলে পড়ছে, আদু মা ঢুলে পড়ছে, দেখো দেখতে দেখতে ঘুমে ঢুলে পড়ছে আদু। সাড়ে চারটে বাজে আর এখন আমরা বাড়ি ঢুকলাম। আদু ভীষণ মজা করেছে, গাড়িতে আস্তে আস্তে একটু ঘুমিয়ে পড়েছিল। মানে আমি ওই হিল জুতো পরে গিয়ে যে কি বড় বস্ত বড় ভুল করেছিলাম, পায়ে প্রচন্ড পরিমাণে ব্যথা হচ্ছে। তো বলবে এবার জিরাফ দেখেছো? আর
মানে ওই বাড়িতে চলে চলে যাচ্ছে।
ওই বাইকে করে চলে গেছে। আচ্ছা, আর কি দেখেছো জুতে গিয়ে? কি কি দেখলে? কি কি দেখলে জুতে? হিপ্পো, হিপ্পোপটেমাস দেখেছো, এলিফ্যান্ট দেখেছো, টাইগার দেখেছো, আর হ্যাঁ জিরাফ দেখেছো, জেব্রা, তারপরে এমু পাখি।
হ্যাঁ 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 জি জি
এমু পাখিকে কি খাওয়াচ্ছিল?
গাছ আমি দাবাই
ঘাস খাওয়াচ্ছিল। তুমি খাওয়ানি? আচ্ছা, এলিফ্যান্টকে, এলিফ্যান্টকে কি খাওয়াচ্ছিল সবাই?
বানানা যাচ্ছিল আরো বানানা।
হ্যাঁ, কেমন ভাবে ছুঁড়ে ছুঁড়ে দিয়েছিল বাবাই এরকম করে, আর বাবা খেয়ে নিয়েছিল না ওরা?
হুম
কেমন ট্রাঙ্ক দিয়ে এরকম ভাবে ধরে মুখে ঢুকিয়ে দিল না? হুম, মজা হয়েছে তোমার? আবার যাবে? হুম, এখন আর না মা, আমার এখন আর পায়ের তো আর জোর নেই।
একদম যাও,
এবার আমরা রেস্ট নিই, ঠিক আছে?
একদম যাবো, একদম যাবো, একদম যাবো।
হুম, গুটু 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 গুটু। চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, কারণ এরপর আর কিছু করার নেই, একটু ল্যাদ খাবো আর রাতে যা যা রুটিন আছে সেগুলো করবো। তো দেখা হবে আমার নেক্সট ব্লগ। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.
Tata, Bye bye.